আজ পর্যন্ত বহু মৌলবী সুন্নিদের বিরোধিতা করেছে, আজ পর্যন্ত বহু মৌলবী আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধাচরণ করেছে, কিন্তু সুন্নিদের কোনো আমল, সুন্নিদের আকীদা আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মৌলবী বেদাত বলেছে কিন্তু কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণ করতে পারে নাই, আজ পর্যন্ত পারে নাই। তো শুধু শুধু সুন্নিদেরকে বেদাতি বলা, সুন্নিদেরকে গালি দেওয়া, অপমান করা, সুন্নিদেরকে হয়রানি করা, এতে কোনো লাভ নেই বাবা, কোনো লাভ নেই। আমি দুইটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি না, আপনারা স্পষ্ট বুঝবেন। সুন্নিরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেয়, দেয় না? দাঁড়িয়ে সালাম দেয়। এটা নিয়ে অনেকের মাথা ব্যথা এবং এ কারণে সুন্নিদেরকে বেদাতি বলা হয়। কওমি অঙ্গনের চরমোনাইয়ের পীর সাহেব হুজুর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, রেজাউল করিম সাহেব নিজে চরমোনাই মাহফিলে এ কথা বলেছেন, তার ভিডিও এখনও ইউটিউবে আছে, যে যদি কেউ নবীকে দাঁড়িয়ে সালাম দেয় তাকে বেদাতি বলার কোনো সুযোগ নেই। এ কথা চরমোনাইর পীর সাহেব হুজুরের কথা, আমি বলতেছি না। আপনার বিশ্বাস না হলে আপনি সার্চ দেন। এ কথা চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কথা, এক নাম্বার। নাম্বার দুই, আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নিরা যে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়, এটা তো সারসিনা দরবার শরীফেও করে, করে না? করে। সারসিনা দরবার শরীফে মিলাদ কিয়াম করে। তো আজ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নিদেরকে নিয়ে যারা বেদাতি বেদাতি বিভিন্নভাবে হয়রানি করে, আপনার তাদেরকে বেদাতি বলে, উল্টাপাল্টা বলে, কই আমি তো কোনোদিন দেখি নাই তারা সারসিনা দরবার শরীফের বিপক্ষে কোনোদিন একটা কথা বলছে। কেন ভাইয়া? আমি তো এটা দেখেছি যে সারসিনা দরবারে পীর সাহেব হুজুর চরমোনাই তিনি নিজে এসেছেন এবং তিনি নিজে আলোচনা করেছেন সারসিনা দরবারে, আমি নিজে দেখেছি। তো শুধু শুধু এই মিলাদ কিয়ামকে কেন্দ্র করে সুন্নিদের যে আমল আখলাক, সুন্নিদের কার্যক্রমকে বেদাত বলে শুধুমাত্র চিল্লাইলাম, আপনারা চিল্লাইলেন, হ্যাঁ, এরপরে তাদেরকে বেদাতি বলে গালি দিলেন, অপবাদ দিলেন, এ কাজটা আসলে মোটেও ঠিক না। সুন্নিরা তাদের অন্তরের মধ্যে রয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মোহাব্বত। আমি সঙ্গে একটা কথা স্বীকার করি, কোনো ব্যক্তি যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে সালাম দেয় তাহলে সে যে মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, আমি তো এটা বলছি না। নবীজিকে বসে সালাম দেওয়া যায়, শুয়ে শুয়ে সালাম দেওয়া যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ পড়া যায়, চলতে চলতে দুরূদ শরীফ পড়া যায়। তো দাঁড়িয়ে যদি সুন্নিরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, তাহলে তো চরমোনাইর পীর সাহেব হুজুর সেও নিজে বললেন যে শুধুমাত্র এর কারণে তাদেরকে বেদাতি বলা যায় না।
তো কোরআন সুন্নাহ দ্বারাও কোনোদিন সুন্নিদেরকে বেদাতি প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ। তো শুধু শুধু তাদেরকে গালি দেওয়া, অপবাদ দেওয়া, যারা দেন তাদেরকে আর কি বলবো? তারা হয়তো মূর্খ, অথবা যদি আপনাদের এলেম থেকে থাকে, আপনারা এলেম গোপনকারী ছাড়া আর কোনো কিছু নয়।